শাকিব দেশে আসার পরে হঠাৎ তার বাসায় হাজির হলেন Bir Bubly। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমানে সকল মান অভিমান ভুলে গিয়ে আবারও এক হয়েছে শবনম Bubly Shakib khan. কেননা এখন বর্তমানে বেশ কিছুদিন ধরে America তে অবস্থান করছে শবনম ইয়াসিন Bubly ও ছেলে Bir. কিন্তু সেখানে সুপারস্টার শাকিবও গিয়েছিল, আর সেখানে গিয়ে অনেক খুনসুটি মুহূর্ত কাটিয়েছে, বিভিন্ন জায়গায় ঘুরতে গেছে, স্বামী স্ত্রীর মাঝে অনেকটাই মধুর সম্পর্ক তৈরি হয়েছে এবং ছেলে বীরকে অনেকটাই সময়ও দিয়েছে। কিন্তু এর মধ্যে হুট করে সুপারস্টার Shakib khan এর সিনেমা কাজের জন্য দেশে চলে এসেছে। এদিকে জানা গেছে বিভিন্ন গণমাধ্যম থেকে যে সুপারস্টার Shakib khan দেশে এসে গোপনে নাকি একাধিক সিনেমার শুটিং শুরু করবে।
কিন্তু
কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে সুপারস্টার Shakib khan বাসায় দাঁড়িয়ে রয়েছে। হুট করে সেখানে দরজার সামনে হাজির হয়েছেন শেহজাদ খান Bir ও Bubly. আর এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে Shakib khan দেশে আসার পরে নাকি হঠাৎ করে তার বাসায় হাজির নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় একের পর এক আলোচনা।
এই।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।